আমরা যে শুরু থেকে শেষ পর্যন্ত শরিয়াকে অধ্যয়ন করি, এই শরিয়াকে আমরা যখন তাকমিল পাশ করার পরে, আমরা যখন ইফতা এবং উসুল শেষ করার পরে, আমরা যখন সমাজের মধ্যে এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য যাব, সমাজের মানুষকে বোঝাতে যাব, তখন গিয়ে আমাদেরকে খুব বাজেভাবে হতাশ হতে হবে। এই হতাশার জায়গা থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে এখন থেকে কাজ করতে হবে। হতাশার জায়গা থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে এখন থেকে আমাদের অন্য সমস্ত কাজের সঙ্গে স্যাক্রিফাইস করে সমাজের মানুষের সঙ্গে মিশতে হবে, চায়ের দোকানে যেতে হবে, মদ গাঁজা যারা খায় তাদের সঙ্গে মিশতে হবে, স্কুল কলেজ ভার্সিটি যারা পড়ে তাদের সঙ্গে মিশতে হবে, যে বেপরদা যায় তাদের কাছে মিশতে হবে, যে সিগারেট খায়, যে সিগারেট খেয়ে পুরো জায়গাটাকে ধূসর করে ফেলছে তার কাছেও যেতে হবে। যেতে গিয়ে তাদের মনের অবস্থা বুঝতে হবে। তাদের মনের অবস্থা বুঝে আমরা যদি আমাদের শরিয়াকে তাদের সামনে উপস্থাপন করি, তাহলে তারা আমাদের শরিয়াকে গ্রহণ করবে। নচেত আমরা যে স্বপ্ন দেখছি খিলাফত প্রতিষ্ঠা করার, আমরা যে স্বপ্ন দেখছি ইমারা গঠন করার, সেই ইমারাও গঠন হবে না, সেই খিলাফত প্রতিষ্ঠিত হবে না। ভাইরা আমার, সময়টা কেন গুরুত্বপূর্ণ আমরা জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম অগোছালো অসুন্দর একটা পৃথিবীতে এসেছিলেন। এসে তিনি ইকরার ধ্বনি দিয়ে গোটা বিশ্বকে আলোকিত করেছিলেন। তিনি হেরার আলো দিয়ে অন্ধকারে ডুবে যাওয়া পুরো পৃথিবীকে আলোকিত করেছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো হিজরিতে ইন্তেকাল করার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া খোলাফায়ে রাশিদিন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন প্রায় সাড়ে ত্রিশ সাড়ে উনত্রিশ বছর পর্যন্ত ইসলামকে দিয়ে গোটা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে, গোটা বিশ্বের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত করেছে। খোলাফায়ে রাশিদিন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন চলে যাওয়ার পর বনু উমাইয়ারা পঁচাশি বছর, তারপরে বনু আব্বাসীয়রা প্রায় সাড়ে পাঁচশত বছর ইসলামকে দিয়ে গোটা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে, গোটা বিশ্বের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত করছে, জ্ঞান বিজ্ঞান সভ্যতা সংস্কৃতি এবং আবিষ্কার দিয়ে গোটা বিশ্বকে ঢেলে দিয়েছে। কিন্তু আজকে যখন আমরা দেখছি জ্ঞান বিজ্ঞানের আলাপ হলে ইউরোপীয়দের কাছে আমরা চলে যাই, প্রযুক্তির কথা হলে আজকে আমরা আমেরিকাকে আমাদের সামনে প্রেজেন্ট করি। আজকে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি আবিষ্কারের কথা আমাদেরকে যদি বলা হয়, তাহলে সর্বপ্রথম আমাদের সামনে যে পাটাতনটা ভেসে ওঠে, সর্বপ্রথম আমাদের সামনে যে গ্রাউন্ডটা আসে, সেই গ্রাউন্ডটা ইউরোপীয়দের, সেই গ্রাউন্ডটা, সেই পাটাতন, সেই প্রাঙ্গণটা ইউরোপ, ইউএস, ইউকে। কেন আপনারা কি জানেন এই জ্ঞান বিজ্ঞান সভ্যতা এবং সংস্কৃতির প্রত্যেকটা সূত্র ইউরোপীয়রা চুরি করে মুসলমানদের থেকে ধার করে তারা আজকে উন্নতির এত উপরে উঠে গিয়েছে। আমি বলছি না, সেটা আমি বলছি না, কে বলেছে? দীনেশ চন্দ্র সেন তার বইয়ের মধ্যে বলেছেন, মধ্যযুগের বাংলা বইয়ের মধ্যে বলেছেন, ইনলাইটেনমেন্ট থেকে পোস্ট মডার্নিজম বইয়ের মধ্যে পিনাকি ভট্টাচার্য বলেছেন। ভাইরা, আজকে আমাদের পড়াশোনার দৈন্যতা থাকার কারণে, জ্ঞানের বিশালতা অবগাহন করার কারণে আমরা আজকে জানছি না। আজকে স্কুল কলেজ ভার্সিটিতে যে ভাই পড়ছে, সে আজকে নিজস্বতা থেকে দূরে সরে যাচ্ছে, সে আজকে স্বকীয়তা থেকে দূরে সরে যাচ্ছে। তার নিজস্বতা কি হওয়া দরকার, তার স্বকীয়তা কি হওয়া দরকার, তার ওয়ার্ল্ড ভিউ কি হওয়া দরকার, তার লাইফ ভিউ কি হওয়া দরকার, এগুলো সে জানছে না। কিন্তু আমি আপনি সচেতন হওয়ার পরেও তাদের কাছে যাচ্ছি না, আমি আপনি জানার পরেও তাদের কাছে যাচ্ছি না। কিয়ামতের দিন কি আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন না, তুমি জানার পরেও কেন তাদের কাছে যাওনি, তোমার কাছে এটা থাকার পরেও তুমি কেন তাদের কাছে যাও নাই? অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে একটি বাণী হলেও তুমি মানুষের কাছে ছড়িয়ে দাও। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় নবুয়ত প্রাপ্ত হলেন, সে সময় তার গায়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছিল, তিনি ঘরের মধ্যে শুয়ে পড়েছিলেন। জিবরাইল আমিন এসে বলেছিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির।
আপনারা অর্থ জানেন, আইয়ুহাল মুজাম্মিলের কথা জানেন, কুমিল্লা ইলা ইল্লা কলিলা। ভাইরা আমার, আজকে আমরা যদি বিশ্বের দিকে একটু তাকাই তাহলে আমরা দেখতে পাবো বিশ্বের চারদিকে কেমন যেন আল্লাহ তাআলার সেই বাণী প্রতিধ্বনিত হচ্ছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিন মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উলদান আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা। আজকে সিরিয়ার মধ্যে আমাদের মুসলিমরা মরছে, আজকে ফিলিস্তিনে আমাদের মুসলিমরা মরছে, আজকে আফগানিস্তানের মধ্যে তারা আমাদের হামলা করেছে, কাশ্মীরে আমাদের মুসলিমরা মরছে, আজকে উত্তরপ্রদেশে নরেন্দ্র মোদী বজরং দল বিজেপি দল আমাদের মুসলিমদেরকে মারছে। কিন্তু আমাদের মাঝে অনুভূতি জাগছে না, আমাদের মাঝে একটু মাত্র দরদ আসছে না। কেন দরদ আসছে না? তার কারণ কি জানেন? আমরা যে বস্তুবাদী দুনিয়ার মধ্যে বসবাস করছি, আমরা বলছি যারা জেনারেল পড়ুয়া তাদের মাঝে শুধু বস্তুবাদ কাজ করে না, আমি মনে করি আমাদের মাঝেও খুব চরমভাবে, আমাদের মাঝেও খুব বাজেভাবে বস্তুবাদ কাজ করে। এই বস্তুবাদী চশমা যদি আমরা আমাদের চোখ থেকে খুলে না ফেলি তাহলে আমরা ইমারা প্রতিষ্ঠিত করতে পারবো না, খিলাফা প্রতিষ্ঠিত করতে পারবো না, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারবো না। ভাইয়ারা, কোন আব্বাসীয় পর আমরা জানি অটোম্যান এম্পায়ার, যেটা ওসমানী খেলাফত বলা হয়, সেই ওসমানী খেলাফত প্রায় সাড়ে ছয় শত বছর পর্যন্ত ইসলামকে দিয়ে গোটা বিশ্বকে নেতৃত্ব দিয়েছিল। এই সমস্ত নেতৃত্বের জায়গায় স্বাধীনতা মূল ছিল। আমরা যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতার পিছনে ইসলাম ছিল, মুসলিম শাসন ব্যবস্থার অবদান ছিল। সেটা কিভাবে? উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হওয়ার আগে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ডিভাইডেড হয়েছিল। কি জন্য দেশ ডিভাইডেড হয়েছিল? আমরা জানি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ডিভাইডেড হয়েছিল। দ্বিজাতি তত্ত্ব কি কি? হিন্দু ধর্ম আর ইসলাম ধর্ম, এই দুই জাতির তত্ত্বের ভিত্তিতে ইসলাম দেশ ডিভাইডেড হয়েছিল। উনিশশো একাত্তর সালে এসে আমরা স্বাধীনতাকে পেয়েছি, যদি না উনিশশো সাতচল্লিশ সালে দেশ ডিভাইডেড হতো। ভাইরা, উনিশশো একাত্তর সালে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদের অধিকাংশরাই ছিল মুসলিম, তাদের অধিকাংশরাই ছিল ধর্মভীরু মানুষ, তাদের অধিকাংশরাই ছিল ধার্মিক। তারা যে যুদ্ধ করেছে, এই যুদ্ধের পেছনে সবচেয়ে বেশি তাদেরকে যে মোটিভেট করেছে সেটা হচ্ছে ইসলাম। ধর্মীয় লেকচারার বৃন্দ, ধর্মীয় আলোচক বৃন্দ, ধর্মীয় আলোচক বৃন্দ সাধারণ মানুষকে বুঝিয়েছে স্বাধীনতা নিয়ে আসতে হবে, তোমাদের দেশকে ভালোবাসতে হবে, দেশকে শোষণ মুক্ত করতে হবে, দেশের প্রতি মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। তার কারণ ইসলাম এই শিক্ষা দিয়েছে মানুষের অধিকার মানুষকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, নারীদের অধিকার নারীদেরকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমরা আজকে দেখি স্বাধীনতার ইতিহাস মানেই স্বাধীনতার ইতিহাস মানে একজনের পারিবারিক ইতিহাস, স্বাধীনতার ইতিহাস মানেই একজনের পৈতৃক সম্পদ হিসাবে আজকে আমাদের সামনে সুস্পষ্ট হচ্ছে। ভাইরা আমার, আজকের এই সাংস্কৃতিক, এই কালচারাল, এই হিস্টোরিক্যাল, এই সমস্ত সংকট থেকে যদি বেরিয়ে আসতে হয় তাহলে আমাদেরকে সমাজের মধ্যে বিদ্যমান ন্যারেটিভগুলোকে ভেঙে দিতে হবে। যে মুক্তিযুদ্ধের ইতিহাস মানে তারাই, মুক্তিযুদ্ধের ইতিহাস মানেই তার পরিবার, মুক্তিযুদ্ধের ইতিহাস মানেই ফ্যাসিস্ট পরিবার না, মুক্তিযুদ্ধের ইতিহাস মানেই ইসলাম, মুক্তিযুদ্ধের ইতিহাস মানেই মুসলিম। ভাইয়ারা, আমাদের এই বক্তব্য থেকে এটা প্রতীয়মান হচ্ছে না যে আমাদের এই মুক্তিযুদ্ধে হিন্দুদের অবদান নাই, আমরা কথা বলবো না, আমরা বলবো তারাও ছিল, কিন্তু তারা আজকে ইতিহাসকে খুব বাজেভাবে আমাদের প্রজন্মের সামনে উপস্থিত করেছে। তার কারণ মুক্তিযুদ্ধ এবং ইসলাম এজন্যই আজকে দুইটা মেরুর দুটো জিনিস হিসাবে আমাদের আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। কেন এটা হবে? তার কারণ ইসলামই তো মুক্তিযুদ্ধকে মোটিভেট করেছিল, ইসলামই তো মুক্তিযুদ্ধকে প্রেরণা দিয়েছে, তাহলে কেন ইসলামকে মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড় করানো হলো? তার মূল কারণই কালচারাল গ্যাপ। এই কালচারাল গ্যাপ থেকে যদি আমরা বের হয়ে না আসতে পারি তাহলে কোনো কিছু সম্ভব না। সর্বোপরি ভাই, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার মূল লক্ষ্য ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। কিন্তু আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর অতিক্রান্ত হতে চলেছে, বাংলাদেশের কোথায় সাম্য প্রতিষ্ঠিত হয়েছে, কে মানবিক মর্যাদা পেয়েছে এবং কোথায় সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে তা আপনারা জানেন। মানবিক মর্যাদার কথা যদি বলা হয় তাহলে আজকে যখন আমরা রাস্তায় যাই, আজকে আমরা দেখি বনি আদম সর্বশ্রেষ্ঠ মানুষ, তারা রাস্তায় শুয়ে আছে, কুত্তার সঙ্গে লড়াই করতেছে একটা মাত্র রুটি খাওয়ার জন্য, কাকের সঙ্গে লড়াই করতেছে একটা মাত্র কেক খাওয়ার জন্য। এটাই কি মানবিক মর্যাদা? এটার জন্যই কি আমরা স্বাধীন করেছিলাম? না, এর জন্য আমরা স্বাধীন করে নাই, আমরা সাম্য মানবিক মর্যাদার জন্য করেছিলাম। সাম্য কি? সবার সমান অধিকার। কিন্তু আপনারা জানেন ভাই, স্বাধীনতা উত্তর বাংলাদেশে যারাই এদেশকে স্বাধীন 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 শাসন করেছে তারাই এই সাম্যর বারোটা বাজিয়েছে। কিভাবে সাম্যের বারোটা বাজিয়েছে? তারা আমাদের শাসক হতে গিয়ে তারা আমাদের প্রভু সেজে বসেছিল। তারা বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের নাগরিকদের মাঝে অনেকগুলো বৈষম্য শ্রেণীবিন্যাস করে রেখেছিল, সাম্যের কবর রচনা করেছিল তারা এখানে। আমি মনে করি এবং আমরা মনে করি ইসলাম, দেশ, মানবতা এই তিনটি তত্ত্বকে ধারণ করে এদেশের স্বাধীনতার মূলনীতিতে ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই তিনটি মূলনীতিকে বাংলাদেশে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে হলে ইসলামের বিকল্প নাই। তাই ভাইয়েরা, আমরা যেহেতু ইসলামকে ধারণ করি, আমরা যে প্র্যাকটিসিং মুসলিম এবং আমরা আমাদের আদর্শকে ছড়িয়ে দিতে চাই, তাই আর কোনো কার্পণ্য নয়, তাই আর কোনো কুণ্ঠাবোধ নয়, তাই আর কোনো আশঙ্কা নয়। আসুন আমরা সমস্ত বাধা বিপত্তি কল্পনা জল্পনাকে উপেক্ষা করে আমরা আমাদের দেশের প্রতিটি মানুষের কাছে যাব, আমরা আমাদের দেশের প্রতিটি ভাইয়ের কাছে যাব, আমরা আমাদের দেশের প্রতিটি বোনের কাছে যাব, আমরা আমার দেশের প্রতিটি ঘরে ঘরে, প্রত্যেকটি চায়ের দোকানে, প্রত্যেকটি স্পটে গিয়ে মানুষকে ইসলাম বুঝাবো। ইসলাম বুঝিয়ে তাদেরকে বলবো, ভাই আপনার অধিকার, আপনার নাগরিক অধিকার যদি আপনি সঠিকভাবে বুঝে পেতে চান, ইসলামের বিকল্প নাই। তা আসুন ভাই, আমরা আমাদের আলস্যতা এবং উদাসীনতাকে কাটিয়ে তুলে আমরা সাম্য মানবিক মর্যাদা, ইনসাফপূর্ণ, আদালতপূর্ণ, আখলাকপূর্ণ একটি সমাজ গড়ে তুলি। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। তৌফিক ইল্লা বিল্লাহ।